আমি কোনো আশ্রিতাকে বিয়ে করতে পারবো না। শেষে কিনা একটা আশ্রিত মেয়ে হবে এই আদনান চৌধুরীর ওয়াইফ? নো ওয়ে। ওকে বিয়ে করলে লোক সমাজে আমি মুখ দেখাতে পারবো না। I am sorry, আমি এই বিয়ে করতে পারবো না বাবা। এক নাগারে দাঁড়িয়ে কথাগুলো বলে গেল আদনান, একটা বারও আটকালো না। আজ নিজের দু বছরের ভালোবাসার থেকে আশ্রিত পরিচয়টাই সব থেকে বড় তার কাছে। আদনানের কথা শুনে বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছি আমি, কিন্তু চোখ থেকে এক ফোঁটা চোখের জলও বের হচ্ছে না। কেমন নিস্তব্ধ পাথর হয়ে রয়েছি, যেন আশেপাশের কিছুই স্পর্শ করতে পারছে না আমাকে। দু বছরের ভালোবাসা আজ আমাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিল। আদনান, কি সব বলছিস? এখন এটা হয় না। বিয়ের আসরে মুগ্ধতাকে এভাবে অপমান করতে পারিস না তুই। তোকে মুগ্ধতাকেই বিয়ে করতে হবে, এভাবে ওকে ঠকাতে পারিস না তুই। আদনানের বাবার কথায় হুহা করে ভুবন কাঁপানো হাসি দিয়ে হেসে উঠল আদনান। বাবা, আমি ওকে ঠকাচ্ছি? সিরিয়াসলি? শোনো বাবা, আমি ওকে ঠকাইনি, ও আমায় ঠকিয়েছে। নিজের পরিচয় গোপন করে আমার সাথে সম্পর্ক তৈরি করে আমার সাথে মিথ্যাচার করেছে। ও একটা ঠকবাজ মিথ্যাবাদী মেয়ে। ওর মতো মিথ্যাবাদীকে আমি বিয়ে করতে পারবো না। আজ যদি অনন্যা আমায় না বলতো তাহলে আজও জানতে পারতাম না আমি। অনন্যার কাছে এগিয়ে গিয়ে বলল, thanks আমাকে সত্যটা জানানোর জন্য। It's okay dude. এবার আদনান মুগ্ধতার দিকে তাকিয়ে গিয়ে বলল, কি হলো মুগ্ধতা, কথা বলছো না কেন? নাকি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছ? নিশ্চয় ভেবেছিলে তোমার অতীত লুকিয়ে আমার মতো বড় বিজনেসম্যানের ছেলেকে ফাঁসিয়ে নিজের লাইফটাকে সেটেল করার, কিন্তু আফসোস তার হলো কই। কথাটা শেষ হওয়ার আগেই সজোরে আদনানের গালে থাপ্পড় বসালেন আঙ্কেল। ছি ছি, তুমি এতটা ছোট লোক জানা ছিল না আমার। তোমার সাহস কি করে হয় আমার মুগ্ধতা মা সম্পর্কে এতগুলো খারাপ কথা বলার? এতক্ষণ ধরে সহ্য করেছি, জানয় তাই বলে যাচ্ছ। আমি আর সহ্য করতে না পেরে চলে এলাম নিজের ঘরে। বসে ভাবছি বাস্তবতা কতটা নির্মম। বিয়ের আসর পর্যন্ত পৌঁছে বিয়ে করতে অস্বীকৃতি জানাচ্ছে আমার প্রিয় মানুষটা। আদনান কখনো তার পরিচয় নিয়ে এতটা রিয়্যাক্ট করবে কল্পনা অতীত ছিল আমার। যেখানে ভালোবাসার জন্য মানুষ সব করতে পারে, সেখানে মুগ্ধতার পরিচয় এত বড় ইস্যু হবে বুঝতে পারিনি আমি। ততক্ষণে আদনানের বাবা এসে দাঁড়িয়েছেন আমার পাশে। আজ তোমার সাথে যা হলো তার জন্য অনেকটাই আমি দায়ী। আমি জোর করে তোমাকে আমার বাড়ির বউ করতেই পারি, কিন্তু তাতে তুমি সুখী হবে না আমি জানি। সত্য কথা বলতে আদনান কখনো তোমাকে ভালোবাসেনি। হ্যাঁ, ওর বাবা হয়ে এই কথাটা বলছি আমি। যদি তোমাকে ভালোবাসতো তাহলে আজ তোমার হাত কিছুতেই ছাড়তো না, আর এই বাড়ি ভর্তি লোকের সামনে তোমায় অপমানিত হতেও দিতে পারতো না। তাই জোর করে কখনো সম্পর্কের মায়াজালে তোমাকে আটকাতে চাই না আমি। তবে দোয়া করি জীবনে এগিয়ে যাও, সুখী হও। ছলো ছলো চোখে কথাগুলো বলে আঙ্কেল আমার কাছে ক্ষমা চেয়ে বিদায় নিলেন। আদনানের মতো এমন একটা মানুষকে আমি ভালোবাসি ভাবলেই গা ঘিন ঘিন করে উঠছে আমার। রাগে সারা শরীর রিজি করছে। ওর সাথে কথা তো দূরে থাক, ওর মতো মানুষের ছায়াও যেন কোনোদিন মারাতে না হয় আমার। এভাবে কেটে গেছে আরো এক সপ্তাহ। পড়ার টেবিলে বসে আছি, অথচ মন বসছে না। এদিকে সামনেই পরীক্ষা। ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পর আরমান হক তার চাচা আমাকে ছোট থেকে মানুষ করেছেন। বছর দুয়েক হয়েছে তিনিও মারা গেছেন। ওনার স্ত্রী রুহানা বেগম করা হলেও অতটা কড়া নন। পড়াশোনার ব্যাপারে বেশ সেন্সিটিভ উনি। উনি আমার পড়াশোনার ব্যাপারে বরাবরই খোঁজ নেন। আজও ব্যতিক্রম হলো না। এসে আমার দিকে একটু তাকিয়ে তারপর বললেন, আদনানকে বিয়ের জন্য বাসা থেকে চাপ দেওয়ায় বিয়েটা দিতে রাজি হয়েছিলাম, না হলে মেয়েদের পড়াশোনা শেষ হওয়ার আগে এভাবে বিয়ে দেওয়া আমার পছন্দ না। কিন্তু বিয়ের দিন একটা তুচ্ছ বিষয় নিয়ে এতটা জল ঘোলা হবে ভাবতে পারিনি আমি। জানলে এমনটা কখনো করতাম না আমি। এখন এসবের জন্য আক্ষেপ করা ছাড়া আর কিছুই করার নেই আমার। আর অনন্যার কথা কি বলবো, ওর উচিত হয়নি বিয়ের দিন এমন একটা কথা বলা। চাচি, আমি তো বরং অনন্যাকে ধন্যবাদ জানাই মনে মনে। অনন্যার জন্যই আজ নতুন করে কুৎসিত মনের মানুষ আদনানকে চিনতে পেরেছি, তাই তাকে এর জন্য শুধু থ্যাঙ্কসই জানানো যায়, আর কিছু নয়। রুহানা চাচির হয়তো আমার কথা তেমন পছন্দ হলো না, তিনি কিছু না বলে চলে গেলেন। রাত বারোটা বা তার কাছাকাছি। ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। কালো মেঘে ছেয়ে গেছে পুরো আকাশটা। ঘুটঘুটে অন্ধকারে মেঘের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে একবার চাঁদটা উকি দিচ্ছে, তো আবারও এক টুকরো কালো মেঘ ঢেকে দিচ্ছে। বাতাসেও আজ কেমন যেন বিষাক্ততার ঘ্রাণ। অন্ধকারে বেলকনিতে দাঁড়িয়ে কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে তারপর রুমে গিয়ে গা এলিয়ে দিলাম। চোখ বন্ধ করে পুরো দিনের ঘটনাটা আবারও প্রথম থেকে মনে করতে শুরু করলাম। আসলে চাইলেও সব ভুলতে পারছি না এত সহজেই। মনে পড়ল আজ আদনান আর আমার বিয়ে শুরু হওয়ার কিছুক্ষণ আগের ঘটনাটা। বিয়ের আসরে হঠাৎ আদনানকে উদ্দেশ্য করে বলে ওঠে অনন্যা, আদনান ভাইয়া, তুমি কি জানো তোমার হবু বউ আমাদের কেউ হয় না, আমাদের সাথেও রক্তের কোনো সম্পর্ক নেই, ও আমাদের বাসার একজন আশ্রিতা ছাড়া আর কিছুই নয়। এই কথাটা শোনা মাত্রই চমকে ওঠে আদনান। সাথে সাথে বিয়ের আসরে দাঁড়িয়ে অনন্যার কাছ থেকে বিস্তারিত সবকিছু জেনে নেয় আর সব শুনে বিয়ে না করার সিদ্ধান্ত সাফ জানিয়ে দেয় আদনান। চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে আমার। নিজের দু বছরের ভালোবাসা কি করে ভুলে গেল আদনান? আজ আমার থেকে আমার পরিচয়টাই বড় হয়ে উঠল ওর কাছে। বাবা মারা যাওয়ার পর আমার চাচা মানে অনন্যার বাবা এই বাসায় নিয়ে আসেন আমায়। এখানে থাকতে থাকতে কখন যে এই বাড়িটাকে নিজের বাড়ি ভেবে নিয়েছি টেরই পাইনি। ভুল সময়ে ভুল মানুষ নির্বাচন করেছি আমি, যার খেসারত এখন দিচ্ছি। আদনানকে ভালোবাসতাম, কিন্তু কখনো তার সাথে খারাপ কিছু করিনি। ওই মাঝে মধ্যে পার্কে বসে গল্পগুজব, নয়তো রাস্তায় হাঁটাহাঁটি। আমার হাত বেশ কয়েকবারও ধরলেও ওর হাত কখনো নিজেই স্পর্শ করিনি আমি। বেশ ভদ্রলোকই ওকে মনে হতো আমার। যে আমার একটু চোখের জল সহ্য করতে পারত না, সে আজ আমার সামনে আমাকে কাঁদিয়ে অপমানিত করে চলে গেল। সবটাই কেমন যেন লাগছে আমার। আমার ভালোবাসাটা ভুল ছিল না। ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকালে পাখির কিচিরমিচির কোলাহলে ঘুম ভেঙে গেল আমার। চোখ পিটপিট করে তাকিয়ে ফোন হাতে নিয়ে দেখি অবাক, দশটা বেজে আসছে। তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হলাম কলেজের উদ্দেশ্যে। সকাল থেকেই মাথাটা ধরেছিল। কলেজের ক্যান্টিনে বসে একটা কফি খেলে মাথাটা হয়তো হালকা হবে, কিন্তু ক্যান্টিনের সামনে গিয়ে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সেখানে গিয়ে দেখলাম একটা টেবিলে অনন্যা আর আদনান বসে আছে। তাদের একসাথে গল্প করা দেখে মনে হচ্ছে যেন তাদের মধ্যে অনেক দিনের সম্পর্ক। আমি ডুকরে কেঁদে উঠলাম এটা ভেবে যে মানুষটা শুধু আমার ছিল, একান্তই আমার। সে কয়েকদিনের ব্যবধানে কিভাবে আর একটা মেয়ের সাথে এতটা ঘনিষ্ঠ হতে পারে? সম্মানিত ভিউয়ার্স, গল্পটির দ্বিতীয় অংশ দেখতে চাইলে অবশ্যই বেশি করে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আগামীকাল এ সময়ে আমরা অবশ্যই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও আশরাফ, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।